যে মুসলমানেরা নাকি গো হত্যা করে এবং পশুর উপরে জুলুম করে। আবার আমাদের সমাজে কিছু নামধারী শিক্ষিত, তথাকথিত শিক্ষিত, যারা আদৌ ইসলাম সম্পর্কে অবগত নয় কিন্তু নিজেকে বড় শিক্ষিত বলে দাবি করে, এমন কিছু নামধারী শিক্ষিত তারাও বলে পশুই কেন জবাহ করতে হবে, টাকা দান করে দিলেও তো হয়, পশু জবাহ করে মানে তো গো হত্যা করা, একটা প্রাণীকে জান থেকে মেরে দেওয়া হচ্ছে, এটা কেন করা হবে, এটা ইসলামে কেন হুকুম দিয়ে? सवाल समझ में आया? यानी आज के दौर में कुछ लोगों को जो नाम निहाद जानकार है, जो अपने आप को जानने वाला कहता है, एजुकेटेड पर्सन अपने आप को कहलाता है, उसका कहना यह है कि हम जानवरों को ज़बह क्यों करें, ये तो नस्ल कुशी है, यानी अल्लाह ने जानवरों को ज़बह करने का हुक्म क्यों दिया, ये तो जानवरों के ऊपर जुल्म है। সবাই বলে নাউজুবিল্লাহ। এই প্রশ্নটা কত ভয়ানক এবং কত ক্ষতিকর, এই প্রশ্নটা আমাদের আগামী প্রজন্মের জন্য কতটা ভয়াবহ প্রশ্ন, বুঝতে পেরেছেন? যুগ যুগ ধরে আমরা কুরবানি আল্লাহর নৈকট্য লাভের জন্য করি। যুগ যুগ ধরে আমাদের পূর্বপুরুষেরা সবাই নবীগণের পরে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, বুজুর্গানে দ্বীন সবাই কুরবানি এই জন্য করে যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, সন্তুষ্টি অর্জিত হয়। কিন্তু বর্তমান সময়ে এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে, যে প্রশ্নটা অত্যন্ত ভয়াবহ, যেটা আমাদের সম্পূর্ণভাবে সরাসরি ইসলামের একটা বিধানের উপরে আপত্তি করা হচ্ছে, ইসলামের একটা বিধানের উপরে কোশ্চেন মার্ক করা হচ্ছে, আল্লাহর হুকুমের উপরে একটা কোশ্চেন মার্ক করা হচ্ছে। কথা বুঝতে পারছেন? হয়তো অনেকে ক্যাজুয়ালি এটাকে নিতে পারে যে হ্যাঁ উনি প্রশ্ন করলেন, উত্তর দেই বা কি হবে, ওনার বক্তব্য উনি বলে গেছেন, কিন্তু না, এটা ভয়াবহ প্রশ্ন, মারাত্মক একটি প্রশ্ন। কারণ আল্লাহর হুকুমের বাহিরে কথাটি যাচ্ছে। আল্লাহ যে কাজটি করার হুকুম দিয়েছে, বান্দা নিজের ক্ষুদ্র সংক্ষিপ্ত জ্ঞানটাকে ব্যয় করে সে সেইটাকে জুলুম বলে আখ্যা দিচ্ছে। তাহলে এর উত্তর জানা দরকার আছে না নাই? অবশ্যই জানা দরকার। মনে রাখবেন, আমরা কুরবানি কেন করি, কিসের জন্য করি, এইটাই যদি মানুষ বুঝে নেয় তাহলে প্রশ্নটা উঠবেই না। প্রথমে আমি বলে দিই, যারা এই প্রশ্নটা করার পরে আল্লাহর উপরে এই ধরনের প্রশ্ন করে নাউজুবিল্লাহ, যে এইটা এক ধরনের জুলুম, এটা গো হত্যা করা হচ্ছে। তাদের জন্য আমি বলি, পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরান 183 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু ওয়া ইন্নাল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবিদ ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবিদ। নিশ্চয় আল্লাহ পাক জুলুম করেন না। পবিত্র কোরআন শরীফের একটি আয়াত, সূরা নিসা 44 নম্বর আয়াত এবং সূরা ইউনূসের 40 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূস এবং সূরা নিসার মধ্যে বয়ান করেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ, আল্লাহ পাক কোন বান্দার উপরে কোন ধরনের জুলুম করেন না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ পাক কোন পরিমাণও জুলুম করেন না। तो इस तरह की आयतें कुरान में बहुत सी हैं, जिन आयतों के जरिया अल्लाह ने पैगाम दिया कि अल्लाह किसी के ऊपर जुल्म नहीं करता है, क्योंकि जुल्म ना करना ये अल्लाह की खासियत है। जुल्म किसी के ऊपर ना करना ये अल्लाह पाक रब्बुल आलमीन की सिफात है कि अल्लाह पाक किसी के ऊपर जुल्म नहीं करता। তো আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ কারোর উপর জুলুম করেন না, তাহলে জবাই করার যে হুকুম দিয়েছে এটা কোনোভাবে জুলুম হতে পারে না। একজন মুমিন, একজন মুসলমান, তার জন্য যথেষ্ট তার ফেথ, তার বিলিফ, তার বিশ্বাস, তার আকীদা বলবে যে আল্লাহ যখন কোরআনে বলেছেন যে আল্লাহ জুলুম করে না, সুতরাং আমাদের বুঝতে ভুল হতে পারে, আমাদের জ্ঞান বিনীত হতে পারে, কিন্তু এটা জুলুম কখনো হতে পারে না। প্রকাশ্যে আমরা বুঝতে পারি, মনে হচ্ছে হয়তো জুলুম, মনে হচ্ছে হয়তো একটা হত্যা, কিন্তু মনে রাখবেন আপনার জ্ঞানের কমি আছে, আমার জ্ঞানের কমি আছে, আপনার জ্ঞান বিনীত, আমার জ্ঞান বিনীত, আপনার জ্ঞান আল্লাহর হিকমত বুঝতে অক্ষম, কিন্তু তাই বলে এটা জুলুম নয়। ये आपकी समझ की हेरफेर है, ये आपकी कम अकली की दलील है। ये हरगिज हरगिज जुल्म नहीं हो सकता, क्योंकि अल्लाह जुल्म करने का हुक्म नहीं देता, बल्कि जुल्म से रोकता है। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে একাধিক জায়গায় বলেন যে জুলুম করিও না, ফাসাদ করিও না, সমাজে দুনিয়ার মধ্যে জীবন দশায় জুলুম, অত্যাচার, ব্যভিচার, ফাসাদ, ঝগড়া, বিবাদ এগুলো থেকে দূরে থাকো। তো আল্লাহ তো নির্দেশ দিচ্ছে, জুলুম হতেই পারে। তারা বলবেন হুজুর জুলুম নয়, এটা কিভাবে বুঝবো? আমি তার জন্য উদাহরণ দিয়ে আপনাদেরকে কয়েক।
বিষয় বোঝাবো। এটা জুলুম কেন বলা হচ্ছে? কারণ একটা পশুকে জবহ করা হচ্ছে, আর পশুর একটা অধিকার, পশুর হক, যেমনি ভাবে আমরা জীবন যাপন করতে পারি, পশুর একটি হক বা অধিকার আছে, সেও জীবন যাপন করে। আমরা তাকে ধরে জবহ করে দিলাম, এটা এক ধরনের হত্যা, এক ধরনের জুলুম। আমি বলবো বর্তমান সময়ে এমন আগেকার যুগে, অর্থাৎ একজন মানুষ হিসেবে দুনিয়ায় বাস করতে হলে কাউকে জবহ না করে, কোনো প্রাণীকে জবহ না করে তার জীবন যাপন করাটাই অসম্ভব। জীবন যাপন করাটাই অসম্ভব। আমি কয়েকটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাবো। আমরা বড় পশু বলে বলছেন, একটা পশুকে আমরা জবহ করলাম, এটা একটা প্রাণকে হত্যা করা হলো। এমন কোন মানুষই নেই যে প্রাণ হত্যা না করে জীবন যাপন করতে পারে। আজকের সায়েন্স, আজকের বিজ্ঞান, আজকের বড় বড় অভিজ্ঞ পণ্ডিত, যারা সায়েন্টিস্ট, যারা এই সমস্ত বিষয়ে রিসার্চ করে, যারা উদ্ভিদের জ্ঞান রাখে, যারা জিওগ্রাফিক্যাল দিক থেকে যারা বিজ্ঞ, যারা উদ্ভিদ অথবা বায়োলজিক্যাল ভাবে পণ্ডিত, তারা সবাই প্রত্যেকে বলে, প্রত্যেকে দাবি করে দুনিয়ার একটা ফল, একটা ফ্রুট, একটা উদ্ভিদ, একটা গাছ, তার মধ্যেও প্রাণ আছে, তার মধ্যেও জান আছে, তার মধ্যেও জীবন আছে, সেও জীব পদার্থ, জড় পদার্থ নয়। সুতরাং প্রত্যেকটি জিনিসের মধ্যে জান আছে, সেটা গাছপালা হোক, ফল ফ্রুট হোক, তো প্রত্যেকটাই তো আমরা খাই, সেগুলো জান হত্যা হলো, তাহলে ওটাও প্রাণ হত্যা হলো। তাহলে বোঝা গেল কোন প্রাণকে মারা মানে জুলুম নয়, হত্যা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাখলুককে আরেকটি মাখলুক থেকে উপকার অর্জন করার নির্দেশ কোরআনে আল্লাহ দিয়েছে। আমি আরো একটু আগে গিয়ে আপনাকে বলি, এগুলো একটা নিজাম, একটা সিস্টেম। আল্লাহ পাক দুনিয়ায় কিভাবে মানুষ থাকবে, দুনিয়া কিভাবে চলবে, তার একটা সিস্টেম, তার একটা নিজাম, তার একটা নিয়ম বানিয়েছে। আমরা যদি সমুদ্রের নিচে একটু রিসার্চ করে দেখি, সমুদ্রের তলে যদি একটু চিন্তা ভাবনা করে দেখি, একটা মাছ আর একটা মাছকে খায় না খায় না? বড় মাছ সে জীবন যাপন করতে হলে ছোট মাছকে খেতে হবে, খাবে না খাবে না? বিনা মাছ খেয়ে তার খাদ্য কোথায় পাবে সে? তাহলে আল্লাহ একটা সিস্টেম বানিয়ে দিয়েছে। বড় মাছ, বড় ধরনের মাছ, সে কিন্তু ছোট মাছকে খেয়ে নিজের জীবন যাপন করবে। এটাই তার ভোগ, এটাই তার খাদ্য, এটাই তার জীবিকা নির্বাহনের একটি মাধ্যম। অনুরূপভাবে আপনি জমিনের উপরে দেখুন, জমিনের উপরে দেখুন, জঙ্গলের দিকে লক্ষ্য করুন, একটি চিতা, একটি বাঘ, সে কি খাবে?
অনুরূপভাবে একটি ভেড়িয়া সে কি খাবে? অনুরূপভাবে একটা ছাগল সে কি খাবে? ঘাস খাবে। কিন্তু একটা বাঘ কি খাবে? অন্য পশু কি খাবে? এগুলো একটা সিস্টেম, এগুলোকে জুলুম বলা মানে মূর্খামি। এগুলোকে যদি বলা হয় এটা রহম নয়, এটা অত্যাচার, এটা এক ধরনের বোকামি, কারণ এটা একটা সিস্টেমের অন্তর্ভুক্ত, এটা এক ধরনের নিয়ম যে দুনিয়া চললে এইভাবে যায়। আমি আরো আপনাদেরকে বলি, ছোট্ট ছোট পিঁপড়েগুলো দেখেছেন না? ছোট্ট ছোট পিঁপড়ে, ওই পিঁপড়েগুলোর অপেক্ষায় বড় বড় পশু থাকে। আবার অনেক সময় লক্ষ্য করেছেন একটা বিড়াল সে অপেক্ষায় থাকে ইঁদুর কখন আসবে, কারণ ইঁদুরকে খেয়ে সে জীবন যাপন করে। কথা বুঝতে পারছেন? ইঁদুরের মধ্যেও তো প্রাণ আছে। তো বিড়ালটা যে খাচ্ছে এটা জুলুম, এটা অত্যাচার, এটা হত্যা, এটা কি খিলাফে কানুন? না, এটা সিস্টেম, কারণ আল্লাহ পাক সিস্টেম বানিয়েছে। তো তাই বলে একটা বিড়াল একটা ইঁদুরকে খাবে, এটা বলতে পারেন না যে বিড়াল জুলুম করলো, কেন সে ইঁদুরের মাধ্যমে জীবন যাপন করে। অনুরূপভাবে একটা ইঁদুর ছোট্ট ছোট পোকাগুলোর অপেক্ষায় থাকে যে ছোট ছোট পোকাগুলো কখন আসবে আমি খাবো। তো তাই বলে ইঁদুরটা জুলুম করছে না, কারণ তার সিস্টেমের অন্তর্ভুক্ত। আল্লাহ তার মধ্যে সিস্টেম বানিয়েছে যে একটা ইঁদুর সে ছোট্ট পোকা খাবে, একটা বিড়াল সে ইঁদুর খাবে, একটা বাঘ সে অন্য পশু খাবে, একটা মাছ বড় মাছ ছোট মাছকে খাবে। এগুলো একটা সিস্টেম। আল্লাহ সবার মাধ্যমে একটা সিস্টেম বানিয়েছে। আমাদের মধ্যে লক্ষ্য করুন, একটা পশু দেখবেন এমন হয় যে শুধু ঘাস খায়, যেমন গরু, ছাগল, মহিষ, এরা শুধু ঘাস খায়, খড়কুটো খায়, কারণ এদের দাঁতগুলো আল্লাহ পাক ওই সিস্টেমে বানিয়েছেন, একেবারে চিপটা, একদম এক ধরনের চিপটা মুখ, শুধুমাত্র ঘাস খড়কুটো এগুলো চেবাতে পারবে, এগুলো চেবানোর উপযুক্ত এমন দাঁত আল্লাহ বানিয়েছে। আবার বাঘকে দেখুন, বাঘ এমন যে ঘাস খড়কুটো চিবাতে পারে না, কারণ তার দাঁতকে আল্লাহ পাক ধারালো বানিয়েছে, সে গোশত খাবে, সেই জন্য তার সিস্টেম ওইভাবে বানিয়েছেন আল্লাহ। সে বাঘ একটা গোশত খাওয়ার জন্য তার দাঁতকে আল্লাহ বানিয়েছে, একটা গরুকে ঘাস কুটো খাওয়ার মতো দাঁত বানিয়েছে। তো আল্লাহ পশুকে দুই ভাবে বানিয়েছে, কেউ ঘাস কুটো খায়, আবার কেউ গোশত খায়। কিন্তু মানুষ আমাদের মধ্যে যদি লক্ষ্য করা হয়, আমাদের ওপরের দাঁতগুলো গোশত চিবাবার জন্য আর নিচের দাঁতগুলো আমাদের অন্যান্য জিনিসকে চিবাবার জন্য আল্লাহ বানিয়েছে। একটা সিস্টেম, এটা কুদরত, এটা আল্লাহ পাকের সৃষ্টি। এর উপরে প্রশ্ন করা মানে বোকামি এবং মূর্খামি। इससे पता चला कि अल्लाह पाक पूरी दुनिया की तमाम मखलूकात के लिए अलग अलग निजाम, अलग अलग सिस्टम मुकर्रर किया है। एक इंसान के लिए चबाने के लिए गोश्त चबाने के काबिल नोकीले दांत बनाया, दूसरी चीजों को चबाने के लायक चिपटा हुआ दांत बनाया। लेकिन जानवरों में कुछ जानवर ऐसा है जो नोकीले दांत रखता है, जो गोश्त खाता है, और कुछ जानवर ऐसे हैं जो नोकीले दांत नहीं रखते, घास फूस खाते हैं। এগুলো আল্লাহ সিস্টেমের অন্তর্ভুক্ত, এর উপর প্রশ্ন হয় না। এরপরে আমি কয়েকটি কোরআনের আয়াত দিয়ে আমি প্রমাণ করব যে এটা জুলুম নয়। পবিত্র কোরআন শরীফে যদি লক্ষ্য করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহু আল্লাযী সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিন। আল্লাহ তিনি যিনি তোমাদের জন্য জমিনে যা কিছু আছে, আসমানে যা কিছু আছে, সব কিছু বান্দা তোমাদের অধীনে আল্লাহ করে দিয়েছে। यानी अल्लाह कुरान में फरमाया कि वसख़्ख़र लकुम मा फिस समावाति व मा फिल अर्दि जमीअन मिन, यानी जो पूरी कायनात में आसमान और उसमें जो कुछ है, जमीन और आसमान के बीच में जो कुछ है, इंसान तुम्हारे लिए अल्लाह ने तुम्हारे कंट्रोल में कर दिया। তো জমিনকে আল্লাহ মানুষের জন্য বানিয়েছে, আসমানকে আল্লাহ মানুষের জন্য বানিয়েছে, জমিনের জিনিস পত্রকে আল্লাহ মানুষের জন্য বানিয়েছে, আসমানের জিনিস সমূহকে আল্লাহ মানুষের জন্য বানিয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক মানবের কন্ট্রোলে, মানবের অধীনে আল্লাহ পাক করে দিয়েছে। এই যে পশু, এগুলো আল্লাহ পাক আমাদের অধীনে করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে আরো এক জায়গায় বলেন যে তোমাদের জন্য আল্লাহ পাক আনআম অর্থাৎ চার পায়া, চৌপায়া অর্থাৎ চারটি পায়াকে এমন পশু বানিয়েছে। কেন? লিতাসকুনু মিনহা, যাতে তাদের মধ্যে, ওই পশুদের মধ্যে কিছু পশু তোমরা ভক্ষণ করো। লিতাকুলু মিনহা, কিছু পশু থেকে তোমরা খাও, আর কিছু কিছু পশুর উপরে সওয়ার হও, আরোহণ করো, যেমন উট, ঘোড়া, উট, এর উপর সওয়ার হও। কিছু পশু যেগুলো আহার করো, খাও, ভক্ষণ করো, আর কিছু পশু যেগুলোকে তোমরা নিজের কৃষি কাজে ব্যবহার করো। তো কোরআনে আল্লাহ পাক আমাদের জন্য বলে দিয়েছে, একজন মুমিনের জন্য এতটা যথেষ্ট যে আমরা পশু কেন জবাহ করি, কারণ আল্লাহ বলেছে। আমরা পশু কেন খাই, আল্লাহ বলেছে। পশু কেন কুরবানি করব, আল্লাহ বলেছে। এতটা যথেষ্ট। কিন্তু যেহেতু কিছু মানুষ যুক্তিযুক্ত প্রশ্ন করে, তাদের জন্য যুক্তিযুক্ত উত্তর দেওয়ার দরকার আছে, তাদের জন্য যুক্তি দিয়ে উত্তর দেওয়ার দরকার আছে। কয়েকটি যুক্তি আমি পেশ করলাম, আরো কয়েকটি যুক্তি আমি তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন যে আমরা যে জবাহ করি এগুলো জুলুম নয়। অনেকে প্রশ্ন করে যে এত যদি গরু পশুকে আমরা খেয়ে নিই কিন্তু কমে যাবে, দুনিয়া থেকে শেষ হয়ে যাবে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, লক্ষ্য করবেন, কুকুর কি কেউ খায়? খায় না। কিন্তু গরু ছাগল খায় না? খায় না। যদি দেখা যায়, একটা রিসার্চ বলছে আপনাকে, যে রিসার্চের অংশ, যে পুরো দুনিয়াতে যদি লক্ষ্য করা হয় কুকুরের সংখ্যা কম, গরু ছাগলের সংখ্যা বেশি। তাহলে কি ব্যাপার? যেটাকে খাচ্ছে ওটা বাড়ছে, যেটা খায় না সেটা কমছে। তার মানে আল্লাহ পাক একটা সিস্টেম বানিয়েছে যে আল্লাহ পাক আমাদের জন্য খাদ্য হিসেবে গরু ছাগল ইত্যাদিকে বানিয়েছে।
এই যত খাবো তত বাড়বে, কমবে না। এটা আল্লাহর হিকমত, এটা আল্লাহর কুদরত। यानी ऐसा नहीं है हम गाय बकरी को खाएंगे तो कम हो जाएगी या दुनिया से खत्म हो जाएगी, बल्कि ये अल्लाह की कुदरत और हिकमत का हिस्सा है कि हम जितना खाते हैं अल्लाह की तरफ से बरकतें होती हैं। বাড়িতে কুকুরের থেকে ছাগল বেশি থাকে না থাকে না? কেন? ছাগল তো বেশি খায় আমরা জবাই করি, কিন্তু থাকে কেন? কারণ আল্লাহ তার মধ্যে বরকত দিয়েছে। আচ্ছা, আমি মেনে নিলাম যে আমরা গরু খেলে কমবে, ছাগল খেলে কমবে, তো কম, এটা আল্লাহর সিস্টেমের অন্তর্ভুক্ত। আমি উদাহরণ দিই, অনেক ধরনের গাছ দেখেছেন, বারগাত, যেটাকে বারকাতের গাছ বলে। যদি বারকাতের গাছকে কেউ হেফাজত করে করে হেফাজত করে করে রাখে, তো পুরো দুনিয়াতে শুধু বারকাতের গাছই থেকে যাবে, অন্য গাছ তো থাকবেই না। কথা বুঝতে পারছেন? যদি কেউ গরুকেই হেফাজত করে রাখে যে গো হত্যা করা চলবে না, গরু জবাহ করা চলবে না, তো পুরো দুনিয়াতে গরুই থেকে যাবে, অন্য কোনো পশুই থাকবে না। তাহলে অন্যান্য পশুগুলো কিভাবে চলবে? এগুলো বোকামি, এগুলো মূর্খামি, এগুলো কোনো যুক্তি নেই এর মধ্যে। যে যুক্তিগুলো পেশ করা হয় এগুলো অযৌক্তিক। আমি কয়েকটা উদাহরণ আরো দিই। একটা আলা উচ্চ পর্যায়ের মখলুক নিম্ন পর্যায়ের মখলুককে খাবে, এটা সিস্টেমের অন্তর্ভুক্ত। আমি কয়েকটি উদাহরণ দিয়েছি। আচ্ছা, একটা আকাশে উড়ে উড়ে একটা চিল আসে, আর চিল আসার পর একটা মুরগির বাচ্চাকে নিয়ে চলে যায়। চিলটাকে জুলুম করলো? হ্যাঁ, চিল যে চিল বা কাক এসে আপনার মুরগির বাচ্চা উঠিয়ে নিয়ে চলে গেল, এটা জুলুম করলো সে? আরে আল্লাহ তার সিস্টেমের অন্তর্ভুক্ত করেছে, কারণ সে ওইভাবেই খাবে, তাকে আপনি আটকাতে পারবেন না। এটা তার সিস্টেমের অন্তর্ভুক্ত, তার জীবন যাপনের একটা অংশ, ওইভাবেই জীবন যাপন করবে। অনুরূপভাবে একটি উদাহরণ দিই, আপনার বাড়িতে মেহমান এলে আপনি কি করেন? ফল ফ্রুট কেটে দেন, ফলের মধ্যে তো জীবন আছে, হত্যা করলেন। কারণ আপনি জানছেন যে মেহমানটা এসেছে আমার ফলের চাইতে বেশি সম্মানীয়। আর উচ্চ ব্যক্তির জন্য নিম্ন জিনিসকে হত্যা করা হয়। আবার যদি একটু খাস মেহমান হয়, একটু ডিম বানিয়ে দেন, বানিয়ে দেন না দেন না? হ্যাঁ, তো তার মধ্যে কি প্রাণ নেই নাকি ডিমের মধ্যে? ডিম খাওয়াচ্ছে। আচ্ছা, ওর থেকেও যদি খাস হয়, একটা মুরগি মুরগা জবাহ করে দেন না করেন না, ওটাও তো জান আছে, তাহলে ওটাও জুলুম। আবার ওর থেকেও যদি খাস হয়, খাসি জবাহ করে দেন। ওর থেকেও যদি খাস হয়, আরো দাওয়াত দিয়ে মেহমান করে গরু জবাহ করে দেন। এটা একটা অংশ যে একটা উচ্চ সম্মানীয় ব্যক্তির জন্য নিম্ন জিনিসকে আমরা ব্যয় করি বা বলিদান দিই, কুরবানি করি, এটা কোনো অস্বাভাবিক নয়, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু মানুষ প্রশ্ন করে ওটাকে অস্বাভাবিক করে দেয়। আচ্ছা, মেনে নিলাম, যারা প্রশ্ন করে যে এগুলো হত্যা হচ্ছে তাই এগুলো জুলুম, এর এতগুলো উত্তর পেলে আমি আরেকটি উত্তর দিই। যেমন প্রশ্ন তেমন উত্তর। কেউ যদি বেধর্মী প্রশ্ন করে যে আপনারা গো হত্যা করছেন এটা জুলুম, প্রত্যেক মাযহাবে প্রত্যেক ধর্মে আমাদের তো বিশ্বাস ইন্না ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত ধর্ম ইসলাম। কিন্তু প্রত্যেক ধর্ম যেগুলো দুনিয়াতে আছে, প্রত্যেক ধর্মে বলিদান, ভেট, বলিদান, ভেট, কুরবানি, চাড়াবা বিভিন্ন নামে কিন্তু বলা হয়। সবগুলোই কুরবানি, সবগুলোই জবহ। যেখানে কোন জায়গায় ছাগল জবাই করা হয়, পাঁঠা জবাই করা হয়, মানে পাঁঠা কাটা হয়, গরুও কাটা হয়। তো সব ধর্মে কিছু না কিছু ভাবে আছে, নামটা আলাদা আছে। আমাদের নাম হচ্ছে কুরবানি, যার মাধ্যমে আল্লাহ নৈকট্য আমরা লাভ করি। সুতরাং আমাদের উপরে কেন প্রশ্নটা হবে, বাকিগুলোর উপরে প্রশ্ন কেন হবে? এগুলো বোকামি। এগুলো আমাদের ইসলাম ধর্মের উপরে, ইসলামের উপরে একটা ইস্যু তৈরি করা, একটা প্রশ্ন তুলে দেওয়া, যাতে যারা বোঝে না, যারা ইসলাম সম্পর্কে অবগত নয়, তাদের ইমানটাকে দুর্বল করার একটা ষড়যন্ত্র, ইমানটাকে নষ্ট করার একটা পরিকল্পনা। কারণ যারা দেখবেন জেনারেল শিক্ষা শিক্ষিত, ইসলাম সম্পর্কে অবগত নয়, তারাই বলবে জবাই বা কেন করবো, টাকাটাই না হয় দান করে দেবো। এমনও মানুষ আছে বুঝছেন আমাদের সমাজে। কারণ তারা এই সমস্ত প্রশ্নগুলো শোনার পরে নিজের ইমানকে দুর্বল করে দিচ্ছে। আরে ভাই, একজন মুমিন এক বাক্যে বলবে, আল্লাহ বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো, কুরবানি করো। এনাফ। আল্লাহ বলেছেন কুরবানি করতে হবে, কেন বলেছেন এটা আল্লাহ জানে, কিসের জন্য করবো আল্লাহ জানে। আল্লাহ কুরবানি করতে বলেছেন, তাই আমরা করি। এটা সবথেকে সহজ উত্তর যে আমরা মুমিন, আমরা মুসলমান, আল্লাহ কুরবানি করতে বলেছেন তাই কুরবানি করি, আল্লাহ জবাই করতে বলেছেন তাই জবাই করি। এটা সব থেকে সহজ উত্তর। আর এর উপরে দৃঢ়তার সাথে বিশ্বাস রাখতে হবে, প্রবল আকীদা রাখতে হবে, যাতে আমাদের আপনাদের ঈমান নষ্ট না হয়ে যায়। যাই হোক, এই যে জবহ সম্পর্কে নানানভাবে যে প্রশ্ন করা হয় তার সংক্ষিপ্ত উত্তর আপনারা পেলেন। ইনশাআল্লাহ রহমান আগামী 17 জুন আমাদের পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে এবং আমরা কুরবানি করব। কিছু আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার, কিছু জিনিস থেকে আমাদের বাঁচা দরকার, কিছু জিনিস থেকে আমাদের দূরত্ব অবলম্বন করা দরকার। যেমন আমরা কুরবানি আল্লাহকে খুশি করার জন্য করি না বান্দাকে? জোরে বলুন, আল্লাহ। তো আল্লাহকে যখন আমরা খুশি করার জন্য করি, তো বান্দাকে দেখানোর কোনো দরকার নেই। সুতরাং যুবক ভাইদেরকে আমি স্পেশালি বলবো যে যখন কুরবানি জব হয়ে যাবে, ওটাকে ফটো তুলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা বিভিন্ন জায়গায় দেওয়ার কোনো দরকারই নেই। কারণ ওই কুরবানি আল্লাহকে রাজি করার জন্য হয়, বান্দাকে না।
এটা করলে হয়তো আপনার উপরে ইন্ডিভিজুয়ালি কোনো সমস্যা আসতে পারে, সুতরাং এগুলো করবেন না। কারণ এই পশ্চিম বাংলার বুকে যেমনি ভাবে আমরা বাস করি, বেধর্মীরাও বাস করে। সুতরাং আমরা আমাদের ধর্মের উপরে চলবো, অন্য কোন ধর্ম কি করছে দেখার কোনো দরকার নেই। আমরা আমাদের ধর্মের উপরে পালন করব এবং আমরা ধর্ম পালনে কাউকে কোনো অসুবিধা করার সুযোগ দেব না, কাউকে প্রশ্ন করার সুযোগ দেব না, কারণ আমাদের একটু ভুলের কারণে ইসলামের উপরে আপত্তি উঠতে পারে। সুতরাং এগুলো থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে রক্তমাখা হাত, রক্তমাখা জামা, রক্তমাখা ছুরি নিয়ে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাতে ছবি তুলবেন না। এগুলোতে বিভিন্নভাবে সমস্যা দেখা দিতে পারে, এগুলো থেকে দূরত্ব অবলম্বন করবেন। বিশেষ করে আমি সবাইকে বলছি। তার সাথে সাথে আরেকটা বিষয়, ইসলাম কার নাম? আত-তুহুর নিসফুল ঈমান। ইসলাম ধর্মের একটা অংশ হলো পবিত্রতা, পরিচ্ছন্নতা ইসলামের অর্ধেক অংশ। মানে আমাদের আপনাদের পরিচ্ছন্ন অবলম্বন করা, পরিচ্ছন্নতা অবলম্বন করা, পবিত্রতা অর্জন করা, এটা ইসলামের অর্ধেক অংশ। আপনি পরিষ্কার থাকুন, পরিচ্ছন্ন থাকুন, পবিত্র থাকুন, এটা ইসলাম চায়। এবার হয়তো দেখা গেল আমার আপনার বাড়িতে কুরবানি জবাহ হলো, ওই কুরবানির অংশ, সেটা হাড়গোড় হোক, চামড়ার অংশ হোক, অন্যান্য নাড়ি ভুঁড়ির অংশ হোক, রক্ত হোক, বাড়ির দরওয়াজার সামনে রাখলেন, এটা আপনারই ক্ষতি, আমারই ক্ষতি। কেন? বিভিন্ন আবর্জনা, ময়লা, নোংরা, এগুলোর মাধ্যমে বিভিন্ন ব্যাকটেরিয়া, জারাসিম, বিভিন্ন রোগ তৈরি হবে। এগুলো আপনাদেরই ক্ষতি হবে। এগুলো থেকে দূরত্ব অবলম্বন করুন। বিশেষ করে অবশ্যই আপনারা খেয়াল রাখেন, আমি জানি, তবুও আমি আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি যে বিশেষ করে কুরবানির দিনে যখন জবাহ হবে, খুব সূক্ষ্মভাবে, সুন্দরভাবে রক্ত ইত্যাদিগুলো পরিষ্কার করে সাফ করে একটা নির্দিষ্ট জায়গায়, সেটা ডাস্টবিন হোক বা নির্দিষ্ট জায়গায় রাখুন, যাতে আপনার পরিবার, আপনার সন্তান সন্ততি তার উপরে কোনোভাবে ক্ষতি না হয়, রোগযুক্ত না হয়। কারণ অল্প সময়ে এই ইবাদত করতে গিয়ে অল্প ভুলের কারণে হয়তো আমার আপনাদের বাড়িতে অনেকে রোগযুক্ত হয়ে যেতে পারে। এগুলো থেকে দূরত্ব অবলম্বন করতে হবে। আমি বারংবার আপনাদেরকে বলবো, এগুলো থেকে আপনারা দূরত্ব অবলম্বন করুন। আর একটা বিষয়, কুরবানির দিনে শুধুমাত্র কি কুরবানি করে না, কুরবানিতে নামাজ আগে পড়তে হয়। নামাজ পড়ার পরে অনেক সময় দেখা যায় মানুষ সালাম কালাম তো দূরে থাকে, দৌড়ে গিয়ে বাড়িতে কুরবানি করে। আপনাদের এলাকায় হয়তো না হতে পারে, বিভিন্ন জায়গায় আমাদের গ্রামীণ এলাকাতে কি হয়, ঈদগাহের মাঠ থাকে, যেখানে নামাজ পড়তে যায় অনেকটা দূরে, মানে গ্রাম থেকে অনেকটা দূরে ঈদগাহ মাঠ থাকে, ওখান থেকে বাড়ি ফিরে এসে তারপরে জবাহ করে। তো অনেকেই কি করে, নামাজ পড়লেও দৌড়ে আগে বাড়ি এসে কুরবানি করে, মানে কারোর সঙ্গে মুসাফা সালাম কালামের দরকার নেই, দৌড়ে এসে আগে কুরবানি করে। তো খেয়াল রাখবেন, কুরবানির দিনে যেমনি ভাবে কুরবানি প্রিয়, তদ্রূপ নামাজটাও প্রিয়। তো নামাজের পরে এক অপরের সাথে গলায় গলা মিলন, মুসাফা করুন, কালাম করুন, ভ্রাতৃত্বতা বজায় থাকবে। এইভাবে কুরবানির দিনে সম্পূর্ণ আপনি ইবাদত করতে পারবেন। সুতরাং নামাজের পরে অল্প সময়, খুব বেশি আধ ঘন্টা যাবে, তার থেকে তো বেশি নয়, আধ ঘন্টা সময় নিয়ে আপনারা সবাই কি করবেন, গলায় গলা মিলন, মুসাফা করুন, এইভাবে ভ্রাতৃত্বতা বজায় থাকবে। আরেকটা বিষয়, জীবন যাপনকালে অনেক সময় দেখা যায় যে ভাই ভাই, ভাই ভাই ভাই, চাচা ভাই ভাই, মামা ভাগ্নে, অথবা ভাই ভাই, অথবা অন্যান্য সম্পর্কে বিভিন্ন মনোমালিন্যতা দেখা যায়। পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, জীবনকালে, জীবনযাত্রাকালে এরকম সমস্যা দেখা দেয়। এই একটা সুযোগ কুরবানির দিনে, কুরবানি হলে কুরবানির গোশত খুব সুন্দরভাবে তোহফা হিসেবে তার বাড়িতে পেশ করুন, ভ্রাতৃত্বতা বজায় থাকবে, মনোমালিন্যতা দূর হবে। এটা একটা সুযোগ, এগুলো করা দরকার। আপনি কারোর সঙ্গে হয়তো বাক্যলাপ বন্ধ আছে, দ্রুত এই সুযোগে আপনারা বাক্যলাপ করুন, যাতে আপনার ইবাদতের সাথে সাথে ভ্রাতৃত্বতা এবং সম্পর্কটা বাকি থাকে। আল্লাহ রাসূল বলেন যে মাই ইয়াকতাউ রহমা, যে ব্যক্তি সম্পর্ক বিচ্ছিন্ন করে আল্লাহ পাক তার উপর রহম করে না। সুতরাং সম্পর্ক বিচ্ছিন্নকারীকে আল্লাহ পছন্দ করে। সুতরাং সম্পর্ক বজায় রাখার একটা মাধ্যম হলো কুরবানির দিন। সুতরাং এই দিনগুলোতে আমাদের কি করতে হবে, কাজে লাগাতে হবে। অনুরূপভাবে আরেকটি মেসেজ, আরেকটি পয়গাম, আরেকটি বার্তা আমি আপনাদের প্রত্যেককে দেওয়ার চেষ্টা করব। ঈদের সময় তো দিয়েছিলাম, এখন বলবো একটি খুশির দিন, আনন্দের দিন, বাড়িতে সময় দিন, বাড়িতে টাইম দিন, সদস্যদের পরিবার পরিজনকে সময় দিন, বাড়িতে সবাই মিলে একসঙ্গে আহার করুন, একসঙ্গে বাক্যলাপ করুন, একসঙ্গে টাইম স্পেন্ড করুন। এই নয় আপনার বাড়ির বাচ্চা বাইক নিয়ে বেরিয়ে গেল কোথায়, বাইক নিয়ে বেরিয়ে গিয়ে এমন স্পিডে গাড়ি চালাচ্ছে, এমন ভাবে সময় স্পেন্ড করছে যে হয়তো দেখা গেল বিপদ হয়ে গেল। আল্লাহ পাক সবাইকে সুরক্ষিত দান করুন, সুরক্ষা প্রদান করুন। সুতরাং আমাদের এগুলি থেকে দূরত্ব অবলম্বন করতে হবে। তাই একটা দিনে বিশেষ করে আমাদের এগুলো থেকে দূরে থাকতে হবে। আর একটা লাস্ট লাস্ট মেসেজ আমি দিতে চাই। এখন বর্তমান 2-4 বছর থেকে এমন একটা রেওয়াজ হয়ে গেছে, এমন একটি নোংরা পরিবেশ তৈরি হয়ে গেছে যে সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি হারাম, হারাম ব্যবসা, হারাম বিজনেস, যে সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি তারা কি করে, ঈদের সময়, কুরবানির সময় বিভিন্ন ধরনের ফিল্ম রিলিজ করে, যাতে বান্দা আসুক আর গুনাহ করুক, মুসলমান আসুক আর গুনাহ করুক, তারা তো গুনাহ কি পাপ কি নেকি বোঝে না, তারা নিজের ব্যবসা চালায়। যারা নায়ক নায়িকা, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস, তারা তো ব্যবসা করে, তারা বিজনেস করছে। যেমনি ভাবে আপনার নানান ব্যবসায় যুক্ত আছে, তারা একটা ব্যবসা।
করছে, তো তাদের ব্যবসা অফার দিচ্ছে কি ঈদের সময় ফিল্ম রিলিজ হবে, কুরবানিতে ফিল্ম রিলিজ হবে। আল্লাহু আকবার। সবাইকে আমি অনুরোধ করব, এই সমস্ত নোংরা এবং খারাপ জায়গা থেকে দূরত্ব অবলম্বন করুন, তাদেরকে সুযোগ দেবেন না। আপনার বাড়ি আমার বাড়ির লোকেরা যায় বলেই তারা সুযোগ পায় যে ঈদ হলেই চলো রিলিজ করো, কুরবানি হলেই রিলিজ করো। মনে রাখবেন, আপনার ইবাদত এই একটি ভুলের কারণে নষ্ট হতে পারে।